আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম Rozina Rozie চ্যানেলে। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন এবার চলে যাই মূল পর্বে। আজকে আমি কি কি রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন, আমি কিন্তু সজনের ডাঁটা কাটছি। এটা কিন্তু অনেকের পছন্দ, তাই না? তবে আমি আজকে অন্যভাবে একটু রান্না করব। জানি না আমি এটা আজ ফার্স্ট খাবো এভাবে রান্না করে, তো দেখা যাক কেমন হয়। এটাকে আমার বৌমা অনেক দিন যাবতই বলছে, আম্মু সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আর তেলাপিয়া মাছ আমার বৌমার খুবই পছন্দের মাছ, সেই মাছটা দিয়ে রান্না করেই ও খেতে চেয়েছে। তো আজকে আমার বৌমার পছন্দের রান্নাই হচ্ছে সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে। তো এখানে আমি সবই দেখেন ভেজে রেখে দিয়েছি এবং ওটাকে রান্না করছি। আপনাদের কেমন লাগবে জানি না, বা আপনারা কেমন খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা কিভাবে রান্না করেন এটাকে আর কি কীভাবে রান্না করলে ভালো লাগে। আমার আম্মা দেখেছি যেগুলো আর কি একটু পাকা পাকা হয়ে যেত সেগুলোকে ডাউল দিয়ে রান্না করতো, আমার আব্বা খুব পছন্দ করতো। তারপরে আপনার আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে এটাকে আবার চচ্চড়ি করতো আপনার সরিষা বাটা দিয়ে, সেটাও খেয়েছি, খুব টেস্ট লাগতো। কিন্তু মাছ দিয়ে আলু বড়ি দিয়ে রান্না করে এই জালি জালি ডাঁটা এটা কখনোই খাইনি। তো আজ ফার্স্ট আমি এটা খাবো আর কি। তো সজনের ডাঁটা তো সবারই পছন্দ, তাই না বলেন? তো এটা অনেকেরই পছন্দ, একটা খুব ভালো একটা খাবার এটা। তো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন হালকা একটু পানি দিয়ে কষিয়ে তার ভেতরে কিন্তু আমি সজনের ডাঁটাটাকে দিয়ে দিচ্ছি জাস্ট একটু কষানোর জন্য। তো এর ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর আর খেতেও দারুণ লাগে, কিন্তু জানি না আজকে আমি এটা খাবো কেমন হবে। তো আমি বড়িটাও দিয়ে দিয়েছি, যেহেতু বড়িটা একটু জাল খাবে, এটাকে একটু সেদ্ধ করার জন্য বড়িটাকে আমি কষানোর সময় দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমি আসলে যে পাতিলে তরকারিটা ঢালবো সেই পাতিলেই আমি ঢেলে মাছটা দিয়ে চুলাতে আর একটু জাল দিব। তো দেখেন কি সুন্দর হয়েছে আমার তরকারিটা, দেখতেও সুন্দর হয়েছে আর ঘ্রাণ যা বেরোচ্ছে না আমার, মানে কি বলবো, এখনই মনে হচ্ছে খেয়ে নেই, কিন্তু রোজা রেখে তো লবণটাও আমি চাখতে পারছি না। যাই হোক, ইফতারি পরে এটাকে চেখে দেখবো ফার্স্ট কেমন লাগে খেতে। দেখতে কিন্তু সুন্দর হয়েছে। তারপরে আমি এদিকে পুঁই শাকের ফল দিয়ে আলু দিয়ে একটা সবজি করব। এটাও খেতে অনেকের পছন্দ লাগে। আপনারা কার কার এটা পছন্দ? তারপরে এখানে আমি মাছের ডিমটাকে ভাজি করব। বলেন তো এটাকে কিভাবে রান্না করলে বেশি ভালো লাগে? আমি তো পেঁয়াজ কুচি দিয়ে ভাজি করেছি, তো একদম শুকনো মানে খড়খড়া টাইপের হয়, তো বেগুনটা দিলে খুব মজা লাগে, বেগুন কুচিয়ে দিলে। তো বাসাতে সবারই অ্যালার্জি, বেগুন মানে খেলেই তাদের হাঁচি কাশি শুরু হয়ে যায়, যার কারণে আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। মশলাটাকে কষিয়ে নিয়ে এর ভেতরে একটু আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আর কি এটাকে আমি আজকে করব। তো মাছের ডিম তো সবারই ফেভারিট, তাই না? তো এই মাছগুলা আজকে আমি কিছু মাছ কিনেছিলাম, আমার সেই মাছগুলার ভেতরেই দেখেন এতগুলা ডিম হয়েছে। আসলে আমি বুঝিনি যে মাছের ভেতরে ডিম হবে। তো যাই হোক, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল আর কি, মাছটাও খাওয়া হবে, ডিমটাও পেয়ে গেলাম। তো সেই ডিমটাকে আমি এখন ভাজবো দেখে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ডিমটা একটু খড়খড়া টাইপের হয়, বেগুনটা দিলে সফট হয়, কিন্তু বেগুন যেহেতু দিচ্ছি না তাই আমি একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার ভেতরে আমি ডিমটাকে ভাজবো আর কি, যাতে একটু মানে সফট সফট ভাব হয়। তো আমি দিয়ে দিয়েছি এর ভেতরে ডিমটা। তো বন্ধুরা, আজকে আপনারা কে কী করলেন আর আমার এই রান্নাগুলা মানে কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর এগুলাকে আর কি কীভাবে রান্না করা যায় সেটাও আপনারা আমাকে জানাবেন। এখন আমি এটাকে কষিয়ে নিয়ে সুন্দর করে দেখেন এটাকে আমার ভাজা ভাজা করব, ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তো হয়ে আসছে প্রায় আমার এটা ভাজা। আর একটা খুশির খবর যে আমার মেয়ে আমার কাছে ছিল না, অনেক দিন পরে প্রায় 2 মাস পরে আমার মেয়ে আসছে কাছে। আমার ছেলেও ছিল না, ঢাকাতে ছিল, আমার ছেলেও আমার কাছে চলে আসছে। যাই হোক, এইসব মিলে আর কি একটু সবজি টবজি বেশি করে করা হচ্ছে, তার কারণ ওরা ম্যাচ লাইফে থাকে, ম্যাচে তো এইসব খাবার মায়ের হাতের খাবার খেতে পারে না সব সময়, নিজেরাই যেটুকু পারে রান্না করে খায়। তো যাই হোক, আজকে আমি এর জন্য সবজি টবজি করেছি আর কি একটু। তো কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এবার যার পছন্দ যে সবজিটা খেতে চেয়েছিল আর কি, সজনে ডাঁটা আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না আমার বৌমা, আগে আমি তার প্লেটেই বাড়বো, আগে সেই টেস্টটা করুক। তো আমি আমার বৌমার প্লেটটা সাজাচ্ছি, কেমন হলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।